আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আবার চলে আসলাম সুন্দর একটি ভিডিও নিয়ে, দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। সুন্দর সুন্দর কবুতর দেখাবো, খুব ভালো মানের ব্র্যান্ডের কবুতর দেখাবো। আশা করি ভিডিওটি অনেক ভালো লাগবে। স্ক্রিন যে কবুতর জোড়া দেখতে পাচ্ছেন এটি হলো ওমান টেডি কবুতর, রানিং পেয়ার। যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়ার নম্বরে যোগাযোগ করবেন। খুব ভালো মানের কবুতর, ডাইরেক্ট ওমান টেডি। দেখুন রানিং পেয়ার, র ব্লাডের কবুতর। যদি কারোর পছন্দ হয় স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন। দাম অনলি 4000 টাকা। 4000 টাকার মধ্যে যাদের এই ওমান টেডি পেয়ার পছন্দ হবে তারা সরাসরি স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। দাম অনলি 4000 টাকা। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। ডেলিভারি চার্জ আপনাদের দেওয়া লাগবে। দেখুন খুব ভালো মানের কবুতর, যদি কারোর পছন্দ হয় সরাসরি যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে যে কবুতর জোড়া দেখতে পাচ্ছেন এটি হলো রয়্যাল টেডি কবুতর, পাকিস্তানি রয়্যাল টেডি। যদি কারোর পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। ডেলিভারি চার্জ আপনাদের দেওয়া লাগবে। দাম অনলি 4000 টাকা। 4000 টাকার মধ্যে যাদের এই রয়্যাল টেডি পেয়ার পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। স্ক্রিনে যে কবুতর জোড়া দেখতে পাচ্ছেন এটি হলো সালারা টেডি। যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। ডেলিভারি চার্জ আপনাদের দেওয়া লাগবে। দাম অনলি 4000 টাকা। 4000 টাকার মধ্যে যাদের এই সালারা টেডি রানিং পেয়ার কবুতর জোড়া পছন্দ হবে সরাসরি স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। একদম ভাই, কেউ দামাদামি করবেন না, ফোন দিয়ে কেউ দামাদামি করবেন না। একদম যাদের পছন্দ হবে তারাই শুধু নক দিবেন, অযথা ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। যাদের পছন্দ হবে এই 4000 টাকার মধ্যে তারাই শুধু নক দিবেন। স্ক্রিনে যে কবুতর জোড়া দেখতে পাচ্ছেন এটি হলো ওমান টেডি কবুতর, রানিং পেয়ার। যদি কারো পছন্দ হয় স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। দাম অনলি 4000 টাকা। 4000 টাকার মধ্যে যাদের এই রানিং ওমান টেডি পেয়ারটা পছন্দ হবে তারা শুধু নক করবেন। একদম ভাই, কেউ ফোন দিয়ে দামাদামি করবেন না। রোজা রমজান মাস, যদি কারো 4000 টাকার মধ্যে এই রানিং ওমান টেডি পেয়ার পছন্দ হয় তারাই শুধু নক দিবেন। দাম অনলি 4000 টাকা। আর ডেলিভারি চার্জটা আপনাদের দেওয়া লাগবে। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠিয়ে দেওয়া যাবে। স্ক্রিনে যে কবুতর জোড়া দেখতে পাচ্ছেন এটি হলো সালারা টেডি কবুতর, রানিং পেয়ার, মাস্টার পেয়ার। যদি কারোর পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। দাম অনলি 4000 টাকা। অ্যাভারেজে সব কবুতরই 4000 টাকা করে প্রাইস দিছি। যদি কারোর পছন্দ হয় এই প্রাইজের ভিতরে তারাই শুধু নক দিবেন, অযথা ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। একদম 4000 টাকা। 4000 টাকার মধ্যে যাদের এই টেডি কবুতর জোড়া পছন্দ হবে তারাই শুধু নক দিবেন। দাম অনলি 4000 টাকা। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে।
স্ক্রিনে যে কবুতর জোড়া দেখতে পাচ্ছেন এটি হলো খুলনার পুরাতন জেনারেশনের চুহা কবুতর, রানিং পেয়ার। দেখুন, যদি কারো পছন্দ হয় ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। দাম অনলি 4000 টাকা। 4000 টাকার মধ্যে যাদের এই রানিং চুয়া কবুতর পেয়ার পছন্দ হবে তারাই শুধু নক দিবেন। দাম অনলি 4000 টাকা, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। স্ক্রিনে যে কবুতর জোড়া দেখতে পাচ্ছেন এটি হলো খুলনার পুরাতন জেনারেশনের চুহা কবুতর, রানিং পেয়ার। দেখুন, যদি কারো পছন্দ হয় ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। দাম অনলি 4000 টাকা। 4000 টাকার মধ্যে যাদের এই রানিং চুয়া কবুতর পেয়ার পছন্দ হবে তারাই শুধু নক দিবেন। দাম অনলি 4000 টাকা, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। স্ক্রিনে যে কবুতর জোড়া দেখতে পাচ্ছেন এটি হলো 35 কবুতর, রানিং পেয়ার। যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। ডেলিভারি চার্জ আপনাদের লাগবে। দাম অনলি 4000 টাকা। 4000 টাকার মধ্যে যাদের এই 35 পেয়ারটা পছন্দ হবে তারাই শুধু নক দিবেন। দাম অনলি 4000 টাকা। স্ক্রিনে যে কবুতর জোড়া দেখতে পাচ্ছেন এটি হলো গোল্ডেন কবুতর, রানিং পেয়ার। যদি কারো পছন্দ হয় ডিম বাচ্চা গ্যারান্টি, ফ্লাইও গ্যারান্টি পাবেন, সারাদিন ফ্লাই করাইতে পারবেন। দেখুন, যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। দাম অনলি 5000 টাকা। 5000 টাকার মধ্যে যাদের এই রানিং গোল্ডেন পেয়ার পছন্দ হবে তারা শুধু যোগাযোগ করবেন, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। দেখুন, খুব ভালো মানের কবুতর। স্ক্রিনে যে কবুতর জোড়া দেখতে পাচ্ছেন এটি হলো চীনা কামাগার। যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। চীনা কামাগার স্ট্যান্ডিং গেট আপ দেখুন, যদি কারো পছন্দ হয় সরাসরি যোগাযোগ করতে পারেন, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। দাম অনলি 4000 টাকা। 4000 টাকার মধ্যে যাদের এই রানিং চীনা কবুতর চীনা কামাগার পছন্দ হয় তারাই শুধু নক করবেন। দাম অনলি 4000 টাকা। বন্ধুরা, স্ক্রিনে যে কবুতর জোড়া দেখতে পাচ্ছেন এ আর এক পেয়ার চীনা কামাগার কবুতর। দেখুন, রানিং পেয়ার। যদি কারো পছন্দ হয় সরাসরি স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। এই পেয়ারও 4000 টাকা পড়বে। 4000 টাকার মধ্যে যাদের পছন্দ হয় তারাই শুধু নক করবেন। দাম অনলি 4000 টাকা, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। স্ক্রিনে যে কবুতর জোড়া দেখতে পাচ্ছেন এটি হলো ডাবলা কবুতর, রানিং পেয়ার। দেখুন, যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। দাম অনলি 4000 টাকা। 4000 টাকার মধ্যে যাদের এই ডাবলা পেয়ারটা পছন্দ হবে তারা নক করবেন, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। খুব ভালো মানের কবুতর, স্ট্যান্ডিং গেট আপ দেখুন, যদি কারো পছন্দ হয় সরাসরি যোগাযোগ করবেন। দাম অনলি 4000 টাকা। ধন্যবাদ সবাইকে।